ফোরপ্লে কেন এটি দাম্পত্য সুখের মূল চাবিকাঠি? অনেকে ভাবে দাম্পত্য সম্পর্ক মানে একটি শুরু আর একটি শেষ, কিন্তু আসল সুখটা তার আগেই জন্ম নেয়, যেটাকে আমরা বলি ফোরপ্লে, যা কোনো শারীরিক কাজের নাম নয়, বরং আবেগ এবং কি স্পর্শ করার একটি শিল্প। আজকের ভিডিওতে আমরা দেখব ফোরপ্লে আসলে কি, কেন এটি নারীর এবং পুরুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, আসল সুখ কোথায় লুকিয়ে আছে, কিভাবে দৈনন্দিন জীবনে এটি সুন্দর করে প্রয়োগ করবেন, এবং সবচেয়ে বড় কথা, দাম্পত্য ভালোবাসা কেন আবেগ থেকে জন্মায়, তাড়াহুড়ো থেকে নয়। ধরা যাক একটি দাম্পত্য বিয়ের কয়েক মাস বা কয়েক বছর হয়ে গেছে, দুজনেই মনে ভালোবাসা আছে, কিন্তু হঠাৎ একদিন স্ত্রী বললেন, আমি মানসিকভাবে তৈরি না হলে পুরো মুহূর্তটা উপভোগ করতে পারি না। অনেক পুরুষ তখনই ভাবে, আমি কি কিছু ভুল করেছি? আসলে ভুল নয়, বোঝাপড়ার ঘাটতি। কারণ নারী পুরুষের মন এবং দেহ প্রস্তুতির পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন, এবং সেই জায়গাটি পূরণ করে ফোরপ্লে। এখন আসে ফোরপ্লে মানে আসল কি? বেশিরভাগ মানুষ ভাবে ফোরপ্লে মানে কেবল শারীরিক ছোঁয়া, কিন্তু না, এটার তার অনেক গভীর। ফোরপ্লে মানে হলো চোখে চোখ রাখা, কোমলভাবে ছোঁয়া, প্রশংসা করা, ধীরে কথা বলা, তার প্রতি মনোযোগ দেওয়া, সারাদিনের ক্লান্তি কমাতে সাহায্য করা, একসাথে হাসা, একে অপরকে সময় দেওয়া। এটি দেহকে নয়, মনকে প্রস্তুত করে। নারীর আবেগ যখন নিরাপদ হয়, তখন তার দেহ স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেয়। এটাই বিজ্ঞান। গবেষণায় দেখা গেছে পুরুষ শরীরের খুব দ্রুত উত্তেজিত হয়, কিন্তু নারীর শরীর এবং মস্তিষ্ক ধীরে ধীরে প্রস্তুত হয়। গবেষণা বলছে অন্তত 10 থেকে 15 মিনিটের আবেগীয় প্রস্তুতি নারীর দেহে স্বস্তি ও সাড়া বাড়ায়। এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং কি বেশি রিল্যাক্স হয়, মন শান্ত হয়, আর তখনই দাম্পত্য মুহূর্তটি হয় সবচেয়ে পরিপূর্ণ। ফোরপ্লে বলতে তাই শুধু শরীর নয়, মনকে সময় দেওয়া, এটাই দাম্পত্য বন্ধনকে দীর্ঘস্থায়ী করে। কেন ফোরপ্লে দাম্পত্য সুখের মূল ভিত্তি? কারণ হলো নারী আবেগ দিয়ে ভালোবাসে, পুরুষ ভালোবাসে দৃষ্টিতে। নারী চায় নিরাপত্তা মন দিয়ে, পুরুষ চায় ভালোবাসার কাছে টেনে। এই দুইয়ের মাঝে যে সেতু বন্ধন, সেটাই হলো ফোরপ্লে। এটা দিলে ভুল বোঝাবুঝি কমে, টেনশন কমে, বিশ্বাস বাড়ে, অনুভূতির গভীর হয়, দুজনকে একই মুড আনে এবং কি সম্পর্কে মানসিক দূরত্ব শূন্যে নামিয়ে আনে। এখন আসি ফোরপ্লে যদি দম্পতির সম্পর্ককে বদলে দেয় কিভাবে?
এক নম্বর হলো নারী মানসিকভাবে নিরাপদ বোধ করে, এটি তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দুই নাম্বার হলো নিজের সঙ্গীর প্রতি আকর্ষণ বাড়ে, কারণ সে মনে করে আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তিন নাম্বার হলো সম্পর্কের তৃপ্তি দ্বিগুণ হয়, কারণ সবকিছু হয় ধীরে, স্নিগ্ধভাবে, ভালোবাসা দিয়ে। চার নাম্বার হলো দাম্পত্য সম্পর্কে ভুল ধারণা কমে, এতে পুরুষ বুঝতে পারে গতি নয়, অনুভূতি গুরুত্বপূর্ণ। এখন আসি মন জয় করা, এটি সর্বশ্রেষ্ঠ ফোরপ্লে। একজন পুরুষ যখন বোঝে নারীর দেহের দরজাটা তার মন দিয়ে খোলে, তখন সে শুধু সম্পর্ক করে না, সে সম্পর্ককে সুন্দর করে তোলে। একটি কথা সবসময় মনে রাখুন, যিনি নারীর মন জয় করতে পারেন তিনি প্রকৃত পুরুষ, কারণ তিনি জানেন ভালোবাসা তাড়াহুড়ো না, এটি ধৈর্য, মমতা এবং কি কোমলতার সমন্বয়। এখন আসি বাস্তবে কিভাবে ফোরপ্লে করবেন। এগুলো পুরোপুরি সেফ। আগের দিন থেকে আবেগীয় সংযোগ বজায় রাখুন, মেসেজ দিন, ছোট প্রশংসা মনোযোগ করুন। দুই নাম্বার হলো তাকে সময় দিন, নারীর ছোঁয়ার আগে অনুভূতি ছাড়। তিন নাম্বার হলো আরামদায়ক পরিবেশ তৈরি করুন, নরম আলো, পরিষ্কার রুম, সুগন্ধি, সুমধুর কথা। চার নাম্বার হলো ধীরগতিতে ছোঁয়া, হঠাৎ তাড়াহুড়া না করে। পাঁচ নাম্বার হলো তার মতামত শুনুন, সঙ্গীর অনুভূতি হলো সম্পর্কের জিপিএস। যে দম্পতি আবেগীয় প্রস্তুতিতে গুরুত্ব দেয় তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়, ঝগড়া কমে, বিশ্বাস বাড়ে, আর দাম্পত্য জীবন হয় অনেক বেশি স্বাস্থ্যকর। ফোরপ্লে কোনো অতিরিক্ত ধাপ নয়, এটি দাম্পত্য সুখের মূল ভিত্তি। যে সম্পর্কের শুরু হয় অনুভূতি দিয়ে, তার শেষ হয় তৃপ্তি দিয়ে। এবং মনে রাখুন, ফোরপ্লে সেই ভালোবাসার বাসা যা না হলে হাজার কথা বলে দেয়। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কি শেয়ার করুন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।